সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। নবম দশম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়। তো সবাই গুরুত্বের সহিত ক্লাসটা দেখবে সম্পূর্ণ, ওকে? প্রথমত আমাদের অধ্যায়টার সাথে একটু পরিচয় হই। সূচক ও লগারিদম। সূচক ও লগারিদম। তো আমরা আজকে একটু বেসিক কনসেপ্ট নিয়ে একটু আলোচনা করব। সূচকের কিছু শর্ত আছে, যে শর্তগুলো আমাদের অবশ্যই জানা জরুরি। যেমন এখানে সূচকের কিছু সূত্র আছে, গুণন সূত্র। দেখো এখানে a to the power m গুণন a to the power n is equal to a to the power m plus n। অর্থাৎ এইখানে যদি সূচকের সময় গুণ চিহ্ন থাকে সেটা পাওয়ারে গিয়ে প্লাস চিহ্ন হবে। এরপরে ভাগের শর্তটা দেখো, a to the power m divided a to the power n, অর্থাৎ এটা কিন্তু আমরা এভাবেও লিখতে পারি, অর্থাৎ এ এ উপর আর নিচ, এখান থেকে আমরা একটা এ নিব আর উপরে থাকে এম, এবং এই যে ভাগ চিহ্নটা আছে এটার পরিবর্তে আমরা এন দিব। আমরা কিন্তু চাইলে এভাবেও লিখতে পারি, ওকে। তো এরপরে আরও কিছু বিধি আছে। গুণফলের ঘাত a to the power a b to the power n is equal to a to the power n into b to the power n। এবার দেখো ভাগফলের ঘাত a divided b whole to the power n অর্থাৎ a to the power n divided b to the power n, b not is equal to 0। এরপরে দেখো ঘাতের ঘাত, অর্থাৎ a to the power m whole to the power n is equal to a to the power m n। এরপরে আর একটা সূত্র আমরা দেখব, a to the power 0 is equal to 1। এই সূত্রটা আমাদের বারবার প্রয়োজন হবে, a not is equal to 0। আর আরেকটা সূত্র হলো a to the power minus n is equal to 1 by a to the power n। এই সূত্রটাও কিন্তু বারবার আমাদের প্রয়োজন হবে। আরেকটা কথা জেনে রাখো যে a to the power minus 1 হলো 1 by a to the power 1 by a। অবশ্যই তোমরা এই সূত্রগুলো একটু জেনে রাখবে, তাহলে আমাদের অঙ্কে সমস্যা হবে না। এরপরে আসো আমরা মান নির্ণয়ে চলে যাব। দেখো আমাদের মান নির্ণয় উদাহরণ 1 এর ক নাম্বারটা আমরা সমাধান করে তোমাদের দেখাবো। চলো দেখে আসি। তো প্রথম অঙ্কটা তোমাদের মান নির্ণয় ক, 5 স্কোয়ার ডিভাইডেড 5 কিউব। এখন দেখো এখানে আমাদের যদি আমাদের উপরে এবং নিচে একই সংখ্যা থাকে তাহলে আমরা এভাবে কমন নিব, ঠিক আছে? অর্থাৎ 5 এবং 5 এই দুইটা যদি একই সংখ্যা থাকে তাহলে আমরা একটা কমন নিব এবং উপরে আছে 2, আমরা 2 লিখব এবং এই যে ভাগ চিহ্নটা আছে এটার জন্য আমরা একটা মাইনাস দিব এবং এই 3টা এখানে লিখব। তাহলে ফলাফল কি দাঁড়াইলো দেখো, 5, এখানে 2 মাইনাস 3 তার মানে হলো -1। তাহলে দেখো তো একটু আগে আমরা একটা সূত্র শিখেছি না যে a to the power minus 1 is equal to 1 by a, এই সূত্রটা কিন্তু আমরা শিখেছি, তাই না? তাহলে আমরা বলতে পারি না যে 5 to the power minus 1 মানে হলো 1 বাই 5। আশা করি তোমরা বুঝতে পেরেছ, এটাই আমাদের কিন্তু চূড়ান্ত আনসার। এরপরে আসো আমরা খ নাম্বারটা সমাধান করব। তো খ নাম্বারটা কি দেখো, খ নাম্বারটা হলো 2 divided 3 whole to the power 5 গুণন 2 divided 3 whole to the power minus 5। তো দেখো এটারে আমরা কি কমন যায়, তো একটা বিষয় কিন্তু আমরা খেয়াল করেছো যে যদি উপরে নিচ কমন যায় তাহলে 5 লিখতে হয়, তাই না?
উপরে নিচ কমন নেওয়া যায় এবং এভাবেও কিন্তু কমন নেওয়া যায়। তাহলে একটু খেয়াল করো তো, এখানে কি আছে 2/3, এখানেও কিন্তু আমার 2/3 আছে। তাহলে এইটা আর এইটা কিন্তু মিল আছে, তাহলে আমরা কমন নিতে পারি, অর্থাৎ 2/3 আমরা কিন্তু কমন নিতে পারি। এখানে আছে 5, দিয়ে দেও 5, আর আমরা জানি গুণন যদি থাকে সেটা পাওয়ারে গিয়ে কিন্তু প্লাস চিহ্ন হয়, দেও প্লাস এবং -5 থেকে যায়। ওকে, তাহলে 2/3 whole to the power 5, প্লাসে মাইনাসে কি minus, is equal to 2/3 whole to the power 5 থেকে যদি 5 মাইনাস করো তাহলে 0 থাকে। তাহলে আর একটা সূত্র কিন্তু আমরা জানি যে a to the power 0 মানে হলো 1। আমরা কিন্তু একটু আগেও শিখেছি সূত্রটা যে a to the power 0 মানে কি 1। তাহলে সেক্ষেত্রে আমরা কোনো কিছুর উপর যদি 0 থাকে তাহলে মানে হবে 1, কোনো কিছুর পাওয়ার যদি 0 থাকে তাহলে কিন্তু আনসারে হবে 1। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমাদের গুরুত্বপূর্ণ 2 নাম্বারটা দেখব। ওকে, 2 নাম্বারটা গুরুত্বপূর্ণ সহিত আমরা দেখব। দেখো এখানে 5 to the power 4 গুণন 8 গুণন 16 divided 2 to the power 5 গুণন 125। ওকে, তো দেখো ফার্স্ট অফ অল আমাদের এইটাকে একটা সুনির্দিষ্ট অনুপাতে বিভাজন করতে হবে, মানে সুনির্দিষ্টভাবে আর কি। তো দেখো এটা আমরা কিভাবে করব। তো আরেকটা বিষয় এখানে মনে রাখতে হবে যে তোমাদের মৌলিক সংখ্যার যে সংখ্যাগুলো আছে ওইগুলো নিয়ে কিন্তু এখানে ভাগাইতে হবে। তো আমাদের মৌলিক সংখ্যাগুলো সেগুলো আমরা আগে থেকে জানি, মৌলিক সংখ্যাগুলো কি কি, ঠিক আছে। তো মৌলিক সংখ্যাগুলো কি কি সেগুলো আমরা কিন্তু জানি, তাই না? যে 2 3 5 7 11 ডট ডট ডট, এগুলো কিন্তু মৌলিক সংখ্যা। এই অনুপাতে কিন্তু আমাদের এখানে নিতে হবে। তাহলে দেখো কিভাবে নেব। 5 তো মৌলিক সংখ্যা, অতএব 5 এটাই ঠিক থাকবে, গুণন 8 কি মৌলিক সংখ্যা? না, 8 কিন্তু মৌলিক সংখ্যা নয়। তাহলে এর জন্য কিন্তু ওরে এইভাবে ভাঙাইতে হবে, অর্থাৎ 2 3 5 7 11 13 এইগুলো নিয়ে আমাদের ভাঙা কাজ করতে হবে। তাহলে দেখো 3-র উপর যদি আমরা 2 দেই তাহলে কিন্তু 8 পাওয়া যায় না, 3-র উপর যদি আমরা 3 দেই তাহলেও কিন্তু 8 পাওয়া যায় না। কিন্তু 2 এর উপর যদি আমরা দেখো 2 দেই তাহলে হয় 4, 2 এর উপর যদি 3 দেই তাহলে কিন্তু 8 হয়ে যায়।
কথা বুঝতে পেরেছো? অর্থাৎ 2 এর উপর যদি তুমি 3 দাও তাহলে কিন্তু 8 চলে আসে। বুঝতে পেরেছো? তাহলে আমরা কি বলতে পারি, এটা লিখলাম গুণন। দেখো তো 16 কিন্তু মৌলিক সংখ্যা নয়, সেক্ষেত্রে আমরা কি বলতে পারি, দেখো 2 এর উপর আগে সবসময় খেয়াল রাখবো সবচেয়ে যে ছোটো সংখ্যা ওরা নিয়ে কাজ করবো আগে প্রথমে। যদিও 2 এর মধ্যে না নিতে পারি আমরা 3 নিয়ে কাজ করব, 3-এও যদি না হয় তাহলে 5 নিয়ে কাজ করব। তাহলে দেখো 2 লিখলাম, 2 এর উপর কত দিলে 16 হবে, তাহলে 2 এর উপর আমরা কত দিব, 2 এর উপর আমরা 2 দিব, 3 দিব, 4 দিব, এইভাবে আমাদের দেখব কততে 16 আসে। দেখো 2 এর উপর আমরা 4 দিয়েছি, আমাদের 16 পাওয়া গেছে। তাহলে আমরা বলতে পারি 2 এর উপর কত দিব, 4 দিব। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছ। এরপরে এটা তো মৌলিক সংখ্যা, তার মানে এটা যা আছে তাই থাকবে, অর্থাৎ 2 টু the power 5 গুণন 125। দেখো 125 2 এর উপর কত দিলে 125 আসে? আসলে 2 এর উপর কোনো কি দিলে কিন্তু কিছুই আসবে না, কোনোভাবেই সম্ভব না। 3-এর উপর দিলেও আসবে না, 4-এর উপর, 4 তো মৌলিক সংখ্যা নয়। দেখো তুমি দিয়ে দেখতে পারো, 3-এর উপর ধরো দাও 6 দাও, তাহলে এটা আসবে। আবার 3-এর উপর তুমি ধরো 5 দাও, এটা আসবে। আবার ধরো 3-এর উপর তুমি 60 দাও, তাহলে 81 আসবে। 3-এর উপর 4 দাও, 5 দাও, দেখো এরকম আসছে। তার মানে কোনো কিন্তু আসতেছে না, 4 তো হবেই না। তাহলে 5-এর উপর তুমি প্রথমে 2 দাও, হবে না। 5-এর উপর তুমি 3 দাও, দেখো হয়ে গেল। অর্থাৎ 5-এর উপর 3 দিলেই তোমার 125 চলে আসবে। তাহলে 5-এর উপর আমরা কত দিব, 3 দিব। হয়ে গেল আমার বিষয়টা। আশা করি তোমাদের এ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। তাহলে সবাই বুঝতে পেরেছো কেন একটু বলো তো।
এরপরে আমরা তাহলে একটু চলে যাই। দেখো তো বিষয়টা একটু খেয়াল করো, এইখানে কিন্তু আমাদের এইখানে যে কনসেপ্ট আমরা পেয়েছি সেগুলো কিন্তু সব এখানে মৌলিক সংখ্যা, তাই না? অর্থাৎ এখানে দেখো 2, 5 এগুলো কিন্তু মৌলিক সংখ্যা। ওকে, তো এরপরে দেখো আমাদের কি করতে হবে। দেখো তাহলে এইখানে আমাদের দেখা যায় 2 আছে দুইটা, উপরে 2 আছে কয়টা? দুইটা, একটা দুইটা। তাহলে দুইটা দুই দিয়ে আমরা কি করব, একটা দুই যদি আমরা কমন নিয়ে নিই, বিষয়টা এরকম, হ্যাঁ, যে এখানে দুইটা দুই আছে, আমরা সেখানে একটা দুই কিন্তু কমন নিতে পারি, তাই তো? ওকে, তাহলে কমন নেই, 2 নিলাম। তাহলে এই 3 উপরে লিখলাম এবং গুণ থাকলে আমাদের পাওয়ারে গিয়ে যোগ হয়ে যায়। এবার আছে এখানে 4, দেও 4, এখানে গুণ দিয়ে আমার 5 টু the পাওয়ার 4, তুমি এই 5 টু the পাওয়ার 4 পূর্বে লিখলেও কোনো সমস্যা নাই। এখানে 2 আছে আমাদের 5 গুণন 5 টু the power 3। ওকে, আমাদের এই পর্যন্ত ক্লিয়ার। এরপরে আসো আমাদের কি করতে হবে, দেখো উপরে আমাদের যোগ করে দেব, 3 আর 4 কত হলো 7 গুণন 5 টু the পাওয়ার 4, এখানে হবে 2 টু the পাওয়ার 5 গুণন 5 কিউব। ওকে, তো এরপরে দেখো আমাদের এইখানে আমাদের কিন্তু এবার দেখো তো এইখানে মিলে গেছে না, এইখানেও মিলে গেছে, তার মানে এইখানে কমন যায়, উপরে নিচে কমন যায়, উপরে নিচে কমন যায়। তাহলে 2 আর 2 কমন নাও 2, এখানে 7 আছে 7 লেখো, আর এখানে এই যে ভাগ এর পরিবর্তে আমরা মাইনাস দিব আর এখানে 5 লিখবো, এই যে 5 গুণ। এখন দেখো এই 5 আর 5 কমন যায়, 5 নেও কমন, তাহলে উপরে থাকে 4, আর এই ভাগের জন্য আমরা বিয়োগ দিব এবং এই 3টা এখানে লিখে দিব is equal to. দেখো 2 এর উপর আমরা এখানে 7 থেকে যদি 5 চলে যায় 2 থাকে গুণন 5, তো এইখানে আমাদের 4 থেকে যদি 3 মাইনাস হয়ে যায় তাহলে 1 থাকে। তাহলে দেখো আমরা কি বলতে পারি, 2 এর উপর স্কোয়ার মানে কি 4 গুণন 5 এর উপর 1 মানে কি 5, তাহলে আমাদের কত আনসারটা আসবে বলো দেখি, 4 পাঁচে 20 চলে আসবে। এই হলো আমাদের চূড়ান্ত আনসার। তো দেখো অঙ্কগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই সহজ, তোমাদের মনোযোগ সহকারে তোমরা যদি এগুলো দেখো তাহলে তোমরা পারবে আশা করি। এখন যে তোমাদের অঙ্কটা করাবো সেটা কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ এবং একটা পরীক্ষায় আসার মতো একটা অঙ্ক।
খ নাম্বার দেখো, খ নাম্বারটা করব। খ নাম্বারে আমাদের রয়েছে 3 into 2 to the power n minus 4 into 2 to the power n minus 2 divided 2 to the power n minus 2 to the power n minus 1। এরপরে আমরা দেখব কিভাবে আমরা এটারে খুব দ্রুত সমাধান করা যায় সেটা দেখব। দেখো তো প্রথমত আমাদের, তোমরা কিন্তু অঙ্কগুলো নিচে নিচে করবে, হ্যাঁ আমি এইভাবে দেখাচ্ছি, তোমরা নিচে নিচে করবে। তো এরপরে দেখো আমাদের প্রথমত যেটা করতে হবে, ফার্স্ট অফ অল এখানে আমাদের 2 to the power n ঠিক রাখবো। এইখানে কিন্তু আমাদের একটা বিষয় খেয়াল করবা, এইখানে 2 to the power n এবং 2 to the power minus 1, দেখো তো ঠিক আছে নি, অর্থাৎ 2 এর উপরে কিন্তু এন আছে এবং 2 এর উপরও -1 আছে, আমরা কিন্তু সেভাবেই এখানে লিখলাম। এইখানে যা আছে আমরা তাই লিখব, মাইনাস এইখানে কিন্তু আমাদের 4 আছে। তো 4-এর বিষয়টা একটু খেয়াল করো, 4-এর বিষয়টা কিন্তু আমাদের এভাবে ভাঙাইতে পারি, তাহলে কিন্তু 4 হয়ে যায়, ইন্টু এইখানে যা আছে আমরা তাই লিখে রাখবো। ওকে, তো এরপরে দেখো আমাদের এখানে কি থাকে, দেখো তো এখানে কি কমন যায়, 2 to the power n, 2 to the power n কিন্তু আমাদের এখানে কমন যায়। তাহলে আমরা লিখতে পারি 2 to the power n 1 minus এখানে কি থাকে 2 to the power minus 1 থাকে। তো উপরে আমাদের একটু কাজ করতে হবে, অর্থাৎ 3 into 2 to the power n minus, এখন দেখো এখানে 2 আর 2 একটা কমন নেব 2, এখানে থাকে 2 আর এই ইন্টু এর পরিবর্তে কিন্তু প্লাস হয়ে যায়, এবং এখানে থাকে n minus 2, n minus 2। এরপরে আমরা দেখব এখানে নিচে যা আছে আমরা তাই লিখব, এবং 1 মাইনাস এখান থেকে আমাদের আগেই শিখেছি a to the power minus 1 মানে কি 1 বাই ই, ঠিক আছে। তো এইখানে আমরা একটা কাজ করব, 3 into 2 to the power n minus, দেখো তো এই 2 আর 2 কিন্তু কাটা, তাহলে 2 to the power n থাকে, তাহলে আমরা লিখতে পারি 2 to the power n।
তো এরপরে দেখো আমাদের উপর থেকে কি কমন যায়, 2 to the power n common যায়, অর্থাৎ 2 to the power n common। তাহলে এখানে থাকে কি আমার 3 থাকে মাইনাস 1, এখান থেকে তো 2 to the power n চলে যাচ্ছে, আর নিচে যা আছে আমরা তাই লিখব, শুধু এইখানে একটা লসাগু করব। দেখো এইখানে আমরা দেখো বিষয়টা, এইখানে আমরা এইটুকু কাজ করবো, এই যে এইটুকু। তাহলে এখানে কি থাকে 2, এই 2 দিয়ে 1 ডাইরেক্ট আমরা গুণ করে দেবো 2, আর 2 দিয়ে 2 এটা ভাগ করলে হবে 1, 1 দিয়ে 1 কি গুণ করলে হবে 1, ছোটোবেলার নিয়ম। তাহলে এইটা এইটা কাটা যায়, তাহলে উপরে দেখো 3 মাইনাস 1 মানে কি 2, আর এখানে থাকে কত, নিচে থাকে 2, আর এখানে 2 থেকে 1 মাইনাস করলে থাকবে আমার 1, বা এই 2টা আমরা এখানে লিখব, আর এই যে ভাগ এটা গুণ হয়ে গেছে, তাহলে এই 2 কোথায় চলে যাবে উপরে, আর 1টা নিচে চলে আসবে। তাহলে আমরা বলতে পারি 2 গুণ 2, তার মানে কত হবে 4। এইটাই কিন্তু তোমাদের চূড়ান্ত আনসার। এরপরে তোমরা কি আসলে কি এ পর্যন্ত বুঝতে পেরেছো কিনা অবশ্যই জানাবে। দেখো তোমাদের এই যে সূচক, অর্থাৎ 4.1 সূচক, এইটার নাম হলো সূচক। আর লগারিদম আমরা ইনশাল্লাহ সামনে করব, তো আজকে আমরা সূচকটা করব যতটুকু সম্ভব। তো এইখান থেকে তোমাদের বোর্ড পরীক্ষায় একটা প্রশ্ন আসার সম্ভাবনা থাকে সবসময়ই, তো এর জন্য আমরা বলবো খুব যত্ন সহকারে অধ্যায়টা তোমরা ক্লিয়ার করবে এবং পড়ার চেষ্টা করবে। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ, কোনো সমস্যা হয়নি। তো তোমাদের সর্বশেষ আরেকটা অঙ্ক করিয়ে শেষ করব। তো দেখো আমাদের আর একটা অঙ্ক করাবো তোমাদের, উদাহরণ 3 নাম্বারটা তোমাদের খুব শর্টকাটে তোমাদের এবং যাতে তোমরা বুঝতে পারো সেখানে আমরা ওইভাবে করব। তো প্রথমত আমাদের অঙ্কটা আছে a to the power p whole to the power q minus r into a to the power q whole to the power r minus p into a to the power r whole to the power p minus q। এই অঙ্কটা সমাধান করে আমাদের কিন্তু 1 দেখাইতে হবে। তো এইটা হলো তোমার বাম পক্ষ, এটা কি বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড। ওকে, তো একদম অঙ্কটা কিন্তু মনোযোগ সহকারে দেখবে, কারণ এই ধরনের অঙ্কই তোমাদের বোর্ড পরীক্ষায় আসবে। তো দেখো এইটার পি আছে, পি আর কিউ কি আকার আছে, গুণ আকার, তাহলে আমরা কিন্তু ডিরেক্ট এটা গুণ করে দেব। অর্থাৎ বিষয়টা এইভাবে যে ধরো P into Q minus R, বিষয়টা এরকম কিন্তু Q into R minus P into A R P minus Q, এইভাবে কিন্তু। ওকে, তো তোমাদের আরেকটা বিষয় কিন্তু খুব সতর্ক সহিত লিখতে হবে, পাওয়ারগুলো কিন্তু যেন উপরে হয়, পাওয়ারগুলো কিন্তু যদি বরাবর হয় তাহলে কিন্তু অঙ্ক কিন্তু হবে না, তোমাকে কিন্তু বোর্ড পরীক্ষায় যে স্যার খাতা দেখবে সেটা কিন্তু কেটে দিবে। তো এ টু the পাওয়ার দেখো পি দিয়ে এটার গুণ করবো হবে কি পি কিউ মাইনাস পি দিয়ে আর এর গুণ করলে হবে পি আর ইন্টু এ। তো কিউ দিয়ে যদি আমরা আর এর গুণ করি তাহলে কিউ হবে, কিউ আর হবে, মাইনাস কিউ দিয়ে পি এর যদি গুণ করি পি কিউ হবে, ইন্টু আর দিয়ে যদি পি এর গুণ করি তাহলে কি হয় আমাদের পি আর হয়, মাইনাস আর দিয়ে কিউ এর গুণ করলে হবে কি কিউ আর। আশা করি বুঝতে পেরেছ। বা প্রত্যেকটার মধ্যেই কিন্তু আমাদের একটা এ আছে, তাহলে আমরা এ কমন নিতে পারি। তাহলে উপরে এখানে কি আছে P Q minus P R. এখন দেখো এই গুণ থাকলে আমরা পাওয়ারে গিয়ে কি হয় যোগ হয়ে যায়, এখানে থাকবে কি Q R minus P Q, গুণ থাকলে কি হয়ে যায় পাওয়ারে গিয়ে যোগ হয়ে যায়, তাহলে এখানে থাকবে কি P R minus Q R. তাহলে দেখো তো এখানে আমাদের কি কাটা যায়, পি কিউ পি কিউ কাটা যায়, পি আর এবং পি আর কাটা যায়, কিউ আর এবং কিউ আর কাটা যায়, সবগুলো কিন্তু প্লাস মাইনাসে কাটা যায়। তাহলে উপরে কিন্তু সব কাটা গেলে আমাদের কি থাকবে জিরো। তো আমরা বলো দেখি এই a to the power zero মানে কি, আমরা অঙ্কে সূত্রে শিখেছি ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ হয়ে গেল কি দেখানো হলো, দেখানো হলো। তো তোমাদের কাছে কেমন লাগলো অঙ্কগুলো তো অবশ্যই তোমরা জানিয়ে যাবে কমেন্ট করে, এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে যাতে করে তোমাদের কাছে ক্লাসগুলো সংরক্ষণ থাকে, পরবর্তীতে যেন দেখতে পারো অবশ্যই। আর এই পেজটি তোমরা ফলো দিয়ে রাখবে যাতে করে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা প্রত্যেক নিয়ত পেতে পারো। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ক্লাসটা এখানেই সমাপ্ত করেছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।